Hello, তুমি কোথায় আছো?
Hello, তোমার কি দরকার? আমি যেখানে খুশি থাকি।
এটা কিরকম কথা হলো? আমি যে কোনো জায়গায় থাকি, তোমার কি?
আমি এইভাবেই কথা বলি, কোনো প্রবলেম?
আরে আমি বুঝতে পারছি যে আমার তোমার ভাবনা ম্যাচ করে না, কিন্তু আমি হচ্ছি তো তোমার স্বামী।
দেখো, সোজা সোজা বলো কি ব্যাপার।
তুমি কোথায় আছো?
আমি ব্যাংকে আছি।
আমাকে একটা কথা বলো, ব্যাংক থেকে তো কোনো আওয়াজই আসছে না, হালাগুলাই হচ্ছে না, কোন ব্যাংকে আছো?
আরে আমি কি এখন ভিড়ের মধ্যে গিয়ে তোমার সঙ্গে কথা বলবো? আজীব তো তুমি, যদি বিশ্বাসই না করো থাকছো কেন আমার সঙ্গে?
ঠিক আছে ঠিক আছে, আমি এখন আধ এক ঘন্টার মধ্যে বাড়িতে ঢুকছি, তুমি বাড়িতে তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, পৌঁছাও, আমিও যাচ্ছি।
কে জানে এই মহিলার মাথায় কি চলছে, কখনো ঠিক করে কথা বলে না। কি ব্যাপার,
ওই খরুশ বুড়ো তোমার বস বাড়ি পৌঁছচ্ছে, এখন তাড়াতাড়ি নিজের ক্যারেক্টারে চলে আসো, নাহলে ও যদি জানতে পারে, আর ও যেন জানতে না পারে তোমার আমার অ্যাফেয়ারের সম্বন্ধে, বুঝেছো?
তুমি পাগল আছো নাকি? মরবো নাকি আমি?
চলো যাও তাড়াতাড়ি।
ঠিক আছে। আরে তুমি তুমি তো ব্যাংকে গেছিলে না, এত তাড়াতাড়ি কি করে চলে এলে?
ব্যাস, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চলে এলাম।
একটা কথা বলো, যখনই আমি তোমার সঙ্গে ফোনে কথা বলি তখন সব সময় তুমি রাগের মাথায় কেন কথা বলো?
যখন তুমি জানো যে আমি এইরকমই, তাহলে তর্ক কেন করো আমার সঙ্গে? যখনই দেখো বারে বারে জিজ্ঞাসা করতে থাকো কোথায় যাচ্ছ, কি করছো, জরুরি নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমার জন্য এক কাপ চা বানাও।
তুমি তুমি এখন অবধি বাড়িতেই আছো?
যাচ্ছিলামই,
আমি সব কিছু দেখছি, আজকাল তোমার কাজে ইচ্ছে করছে না।
ওই মালকিন কাজ দিয়েছিলেন তাই সেটাই পুরো করছিলাম। ব্যাস এখনই শেষ হলো, অফিসে যাচ্ছি আমি।
চলো বেরো। সবাইকে মাথায় বসিয়ে রেখেছে।
আরে তুমি তুমি এখানে কেন এসছো?
কেন? আমি কি আসতে পারি না দেখা করতে?
আরে ইয়ার, তুমি এখানে কেন এলে?
এসব কি বলছো তুমি? আমি তোমার স্ত্রী, দেখা করতে আসতে পারি না?
আরে তুমি জানো না গো যে আমার মালকিন আর বস কত বাজে। ওরা চাইছে না যে কেউ বাড়িতে আসুক, সে কারো বউ হোক না কেন।
এরকম কি জব আছে তোমার যেখানে একজন স্ত্রীকে স্বামীর সাথে দেখা করতে দেওয়া হয় না?
এখানকার রুল আলাদা আছে গো, কি করে বোঝাবো তোমাকে?
সব কথা এখানেই বলবে? আমাকে ভেতরে তো নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, চলে এসো, এসো বসো। এরকম কি আর্জেন্ট ছিল যে তুমি এখানে অবধি চলে এলে?
তুমি দুদিন ধরে আমার ফোন কেন তুলছো না?
আরে আমি এখানে এত বিজি আছি যে ফোন দেখার সময় পাচ্ছি না। ভালো হয়েছে যে আজকে মালকিন আর বস বাড়িতে নেই।
শুধু কাজ কাজ কাজ, তোমার তো বাড়ি আসার কোনো গ্রাহ্যই নেই। তোমার মা বাবার শরীর খারাপ হয়েছে।
আমি কি করতাম, কাজের এত প্রেশার আছে যে যে সময় পাই না, কি করব আমি? আচ্ছা একটা কাজ করো, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, গিয়ে তুমি ওদের ঠিক করে দেখভাল করো, আমি এক দুদিনের মধ্যে চলে আসবো।
না, তোমার প্রবলেমটা কি হয়েছে সেটা আগে বলো আমায়।
এবার আমি একে কি করে বোঝাবো যে কত বড় প্রবলেমে ফেসে গেছি, এখান থেকে বেরোনোর আমার চাপ হয়ে গেছে। আরে কিছু অসুবিধা নেই, সব ঠিক চলছে।
দেখো, তুমি আমাকে বলতে পারো কি হয়েছে, প্লিজ বলো আমাকে। তুমি আমার সাথে এখন বাড়ি চলো।
না, বাড়ি তো আর আমি যেতে পারবো না।
কেন যেতে পারবে না তুমি?
বললাম তো আমি এখানে অনেক বেশি কাজ আছে, আর এরা সব কাজগুলো আমাকেই দিয়ে রেখেছে, আমার উপরে বিশ্বাস করে। তাই
না হয় তুমি আমাকে তোমার প্রবলেমটা বলো, আর না হয় আমার সাথে বাড়ি চলো। আমি যাব না এখান থেকে।
মনে হচ্ছে এর সঙ্গে কিছু বড় মিথ্যে বলতে হবে, তাই এখান থেকে যাবে।
দেখো, আমি তো এখান থেকে যেতে পারবো না, আর তুমিও এখানে থাকতে পারবে না। আমার বস আর মালকিন যদি দেখে নেয় তাহলে আমার ব্যান্ড বেজে যাবে।
আমি যাব না এখান থেকে, তোমাকে নিয়েই যাব আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, বিকেলে বস আসছে, তাহলে আমি ওর সঙ্গে কথা বলে নিচ্ছি। যদি ছুটি দিয়ে দেয় তাহলে আমি তোমার সঙ্গে যাব। এখন চলো, তুমি বিশ্রাম করো, এসো। দেখো, আমার কথাটা ঠিক করে শোনো। যদি এখানে থাকতে চাও এখানে লুকিয়ে থাকতে হবে, আর যতক্ষণ আমি না বলি বাইরে বেরিও না। যদি বস তোমাকে দেখে ফেলে তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে, বুঝেছো তুমি?
ঠিক আছে,
ঠিক আছে, তুমি এখানেই দাঁড়াও, আমি খাবার ব্যবস্থা করছি।
ঠিক আছে। এই লোকটা নিশ্চয়ই আমার থেকে কিছু না কিছু লুকোচ্ছে। কোনো ব্যাপার নয়, এই বাড়ি অবধি পৌঁছে গেছে তো আমি এবার সব কিছু জেনে নেব। দুদিন হয়ে গেছে, তুমি আমাকে এখানে এইভাবে কেন লুকিয়ে রেখেছো?
আরে বোঝার চেষ্টা করো, প্রবলেম আছে তাই।
কি প্রবলেম আছে?
আমি সেটা এখন তোমাকে বলতে পারবো না।
আমি তো বলছি যে চলো না তুমি আমার সাথে বাড়ি। মা বাবার শরীরটাও একদমই ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু দেখো এতদিন পর দেখা হয়েছে, ছাড়ো না এসব কথা। আজকে অন্য কথা করো না, অনেকদিন পরে এসছো। দেখো কত সুন্দরী লাগছে তুমি, আর আমার কাছে সময় নেই তোমাকে ঠিক করে দেখার। আর যখন তুমি রাগ করো না, আরো সুন্দরী লাগো।
রঞ্জিত,
মনে হচ্ছে মালকিন চলে এসছে। ও যদি আমাদের এরমভাবে দেখে নেয় তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে।
কেন?
আরে আমি বলেছিলাম না যে এখানে লেডিস অ্যালাউ নেই?
আরে কিন্তু
যদি দেখে নেয় তাহলে অসুবিধা হয়ে যাবে।
রঞ্জিত, দরজা খোলো।
একটা কাজ করো, প্লিজ ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
তুমি
তবে তুমি বাথরুমে লুকিয়ে পড়ো, বাকি সব আমি সামলে নেব। চলো চলো না।
কিন্তু তুমি এসব কি কথা বলছো? উনি এসে গেছেন তো কি হয়েছে?
আরে তুমি আমার কথাটা শোনো, বোঝার চেষ্টা করো।
এ এসব করো না।
এখন তুমি লুকিয়ে পড়ো, বাকি সব আমি সামলাচ্ছি।
এ ভগবান!
এসো, চলো চলো।
আরে কি করছো তুমি? কখন থেকে দরজা ধাক্কাচ্ছি।
আরে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
আরে আজকে সামলে নাও না, বললাম তো তোমাকে,
কিন্তু বাথরুমে আমি আর কতক্ষণ ধরে থাকবো?
কিছুক্ষণের জন্য।
তুমি এভাবে হাত কেন জোড় করছো? তুমি বুঝতে পারছো না আমি কিভাবে?
তুমি আমার কথাটা বুঝতে পারছো না। আরে বড়,
তুমি তুমি কেন লুকোতেছো আমাকে সবার থেকে?
এখন তুমি আমার কথাটা শোনো, আমি পরে তোমাকে সব বুঝিয়ে দেবো, ঠিক আছে? এসো এসো এসো।
এ কি করছে রঞ্জিত? দরজা কেন খুলছো না তুমি? আরে কি ব্যাপার তোমার? হ্যাঁ, এত জোরে দরজা ধাক্কাচ্ছি তখন থেকে, দরজা খুলতে পারছো না?
হ্যাঁ, আমি কিছু কাজ করছিলাম।
কি? হ্যাঁ,
আমি কি বলবো, আপনি চলে এসেছেন, আপনিই বলবেন তো। মালিক মালিক কোথায় আছেন?
তোমার মালিক অন্য কোথাও আছে, মানে বাইরে আছে। এখন ওর আসতে কম করে এক ঘন্টা। তো আমি ভাবলাম কেন না এই এক ঘন্টা আমি তোমার সাথে সময় কাটাই। এমনিতে ওই বুড়োটা না পুরো দিনটা আমার খারাপ করে রেখে দিয়েছে। আরে বারে বারে বাথরুমে কি দেখছো তুমি? হ্যাঁ, আমি তো এখানেই না।
আমার ওই টয়লেট লেগেছে তাই।
বাথরুমে যাবে এক ঘন্টা বাদে, কেননা এখন এক ঘন্টার বেশি সময় নেই আমাদের কাছে। বুড়োটা এসে যাবে না, তখন চলে যেও। চলো না কিছু করি। কি ব্যাপার, আমার আজকে আমার মনে কেন হচ্ছে যে আমার ওপর তোমার মন ভরে গেছে, কিংবা কোনো এই দুদিনের মধ্যে তুমি অন্য কাউকে পেয়ে গেছো?
কিরকম কথা বলছেন আপনি? আমি তো এটা ভাবছিলাম যে আপনি অনেক দূর থেকে এসেছেন, হয়তো হাঁফিয়ে গেছেন। আপনি একটু বিশ্রাম করলেন ভালো হতো।
আচ্ছা, কি ব্যাপার? আজ পর্যন্ত তো তুমি তো এরকম কখনো ভাবোনি, আজকে হঠাৎ তোমার মাথায় এরকম কি করে আসলো যে আমি হাঁপিয়ে গেছি?
না না, কোনো গন্ডগোল নেই।
বন্ধ করো এইসব নাটক। আচ্ছা, তাহলে তুমি এই ডাইনিটার জন্য আমার সাথে চিটিং করলে? লজ্জা করলো না তোমার? আমি তোমাকে এতবার ফোন করলাম, এতগুলো মেসেজ করলাম, কোনো রিপ্লাই নেই। তুমি এর সাথে মজা করছিলে। ওদিকে তোমার মা বাবা অসুস্থ, আমি ওদের সেবা করছি, তুমি কিছুই দেখতে পাচ্ছ না, শুধু এই ডাইনি মেয়েটাকে দেখতে পাচ্ছ। ছি!
কে? হ্যাঁ, কে?
ও কি বলবে তোমাকে? আমি বলছি, স্ত্রী হই আমি ওর।
কি বউ? তুই ম্যারিড প্রথম থেকে? আর তুমি তো আমাকে বলেছিলে তোমার বিয়ে হয়নি, তুমি আনম্যারিড। এত বড় মিথ্যে, তাও আমার সাথে? আমি তোমার জন্য কি কি ভেবে রেখেছিলাম, তোমার সঙ্গে জীবন কাটাবো আমি, যে যে খুশি, যে লাইফটা আমি লিড করছি না, সেই লাইফটা তোমাকেও দিতে চেয়েছিলাম, যাতে তুমিও খুশি থাকো। কিন্তু তুমি তুমি তো কোনো কিছুর জন্য লায়ক নও। এত বড় ধোকা আমার সঙ্গে। আরে তোমার জন্য আমি আমার স্বামীর সঙ্গে চিটিং করেছি, এমনকি এইটা পর্যন্ত জানে না তোমার আমার সম্পর্কটা।
চলো আমার সাথে।
ও হ্যালো, এ কোথাও যাবে না, ও আমার আর আমারই থাকবে।
এক্সকিউজ মি, উনি আমার স্বামী হন। ও না তোমার ছিল, না আছে আর না থাকবে।
ব্যাস, এর আগে কিচ্ছু না। ও আমার নয় তো কারুর নয়, বুঝতে পেরেছো?
তুমি ওর বাজে কথা শুনো না, চলো আমার সাথে।
কোথাও যাবে না এ।
কি চলছে এখানে?
আমার সাথে বাড়ি।
আরে এখানে চলছেটা কি আমার বাড়িতে? এ কি হচ্ছে?
আমি ওনার স্ত্রী, ওনাকে নিয়ে যেতে এসেছি এখান থেকে।
হ্যাঁ, তাতে প্রবলেম কি আছে? নিয়ে যাও এখান থেকে।
আপনার এই যে স্ত্রী আছে না, আমার স্বামীর ওপরে নজর দিয়ে রেখেছে, নিয়ে যেতে দিচ্ছে না আমাকে।
এবার আমি বুঝতে পেরেছি যে সারাদিন অফিসে কেন আসে না আর আমার একটাও কথা শোনে না কেন। কারণ সারাদিন এ যেটা বলে সেটাই করতে থাকে। সারাদিনে একবার অফিসে দেখতে পাই না। তাই আমি বুঝতে পেরেছি এই যা কিছু কাণ্ড হয়েছে সবকিছু তোমারই। তুমি জানো আমি দুনিয়ার এরকম মানুষ হচ্ছি যে আমি সবকিছু জেনেও সবকিছু বোঝেও কিছু করতে পারি না। কেন? কারণ তোমার নিজের সম্পত্তির ওপরে অ্যাটিটিউড আছে। তুমি জানো যে আমি তোমার পয়সায় খাচ্ছি, কিন্তু তুমি ভুল ভাবো। তোমার বাবা বিয়ের সময় আমাকে বলেছিলেন যে দেখো বাবা, আমার মেয়ে একটু বেশি রাগ করে, যদি আমি এই সব সম্পত্তি ওর উপরে যদি ছেড়ে দিই তাহলে ও সব বরবাদ করে দেবে। আর তুমি একটা ভদ্র আর চালাক মানুষ হচ্ছ, আর তুমি এটাকে সামলাতে পারো। বেশ, ওনার ওই কথাটা শুনে আমি তোমাকে সহ্য করছি, না হলে সব মানুষরা কাজ করে দু টাইমের খাবার খেতে পারে। কি আর বলবো তোমাকে,
এবার ছেড়ে দিন আমাকে মালকিন। আমার উপরে অনেক অত্যাচার করেছেন, আর আমি সহ্য করতে পারছি না। এবার আমি আমার বউ আর নিজের মা বাবার সঙ্গে থাকতে চাই। আসছি আমি, চলো।
চলো।
আরে! আহ আ আমাকে ক্ষমা করে দাও। আহ আমি খুব বড় ভুল করে ফেলেছি।
তোমাকে ক্ষমা করার আমি কি হচ্ছি? আর তুমি কি জানি নিজেকে কি ভাবো? যদি স্ত্রীর কর্তব্য জানতে চাও, ওই মহিলাটাকে দেখো যে নিজের বরের জন্য তোমার সঙ্গে লড়াই করে নিল আর লাস্টে নিজের বরকে এখান থেকে নিয়ে গেল। আর একটা তুমি আছো যে নিজের স্বামীকে একটু সম্মান দাও না, বুঝলে? সারা জীবন তুমি আমার সঙ্গে লড়াই করতে থাকলে, এটা বুঝলে না যে যে আমি তোমার কে হই।
আমি জানি আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি, খুব অপমানও করেছি। তোমার কোনো কথা মানিনি আজ পর্যন্ত। কিন্তু শেষবারের জন্য, শেষবার আমাকে একটা মৌকা দাও প্লিজ।
হুম হুম ঠিক আছে। যখন তুমি নিজের ভুলটাকে স্বীকার করে নিয়েছো, তাহলে আমার জন্য এর থেকে বেশি আর কি চাই। চলো, আজ থেকে আমরা নতুন জীবন শুরু করি। ওই যে বলা হয় না, যখন চোখ খুললো তখনই সকাল। এসো।